জলের টাকায় জট! পেমেন্ট না মেলায় রাজ্যজুড়ে 3 দিনের কর্মবিরতি গ্রামীণ জল প্রকল্পে। জনস্বার্থে গ্রামীণ জল সরবরাহ প্রকল্পের কাজ আপাতত বন্ধ। দীর্ঘদিন ধরে পাওনা অর্থ না মেটানোর প্রতিবাদে আজ থেকে আগামী 3 দিন সারা রাজ্য জুড়ে স্তব্ধ রাখা হল ফের জল প্রকল্পের সমস্ত কাজ। হুগলি জেলা সহ গোটা রাজ্যে এই কর্মবিরতির ডাক দিয়েছে PH Engineers Contractors Welfare Association. আজ হুগলি ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কার্যালয়ের সামনে 3 দিনের কর্মবিরতি পালনের ঘোষণা করেন সংস্থার সদস্যরা। তাদের অভিযোগ, 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত একাধিক প্রকল্পে কাজ করা সত্ত্বেও সেই কাজের প্রাপ্য অর্থ এখনও পর্যন্ত মেলেনি। রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে একাধিকবার জানিয়েও কোনো সহযোগিতা মেলেনি বলেই দাবি তাদের। সংস্থার সম্পাদক প্রসূন বিশ্বাস জানান, ঠিক সময় টাকা না পেলে সংসার চালানোই দুষ্কর হয়ে উঠছে। জল প্রকল্পের কাজ করতে গিয়ে অনেকের কাছ থেকে ঋণ নিতে হয়েছে। এখন প্রাপ্য টাকা না পেলে আমাদের সামনে একমাত্র পথ লাগাতার কর্মবিরতি। তিনি আরও হুঁশিয়ারি দেন, দাবি না মানা হলে ভবিষ্যতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হতে পারে জল সরবরাহের কাজ। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, জনস্বার্থে গুরুত্বপূর্ণ জল প্রকল্প থমকে গেলে সাধারণ মানুষের কি হবে? সংশ্লিষ্ট দপ্তরের তরফে এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
করতে হবে।
করতে হবে, করতে হবে।
কাজের গুণগত মান বজায় রাখতে পুরাতন শিডিউল রেট বৃদ্ধিকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বকেয়া অর্থ আদায়ের দাবিতে সমস্ত ঠিকাদার বন্ধু এক হও।
এক হও, এক হও।
অসমাপ্ত কাজ কমপ্লিশনের স্বার্থে অবিলম্বে বকেয়া অর্থ প্রদান করতে হবে।
করতে হবে।
উন্নয়নের স্বার্থে নিয়মিতভাবে বকেয়া বিলের অর্থ প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
ব্যবসা চালু রাখার স্বার্থে নিয়মিতভাবে বকেয়া পেমেন্ট
করে রয়েছে, বিভিন্ন স্কিমে কাজ করেছি আমরা। আরামবাগ থেকে আরম্ভ করে হুগলি জেলার মোটামুটি সবটা জায়গাতেই কভার করেছি, কিন্তু সব জায়গাতেই টাকা বাকি আছে। এটা আমি বহুবার আমাদের অফিসারদের বলেছি, তারা বলেছেন হ্যাঁ, আগামী দিনে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, কিন্তু আমাদের পক্ষে আর এগিয়ে নিয়ে যাওয়াটা সম্ভব হচ্ছে না। আমরা সমস্ত এই আমার মতো আমার যে কলিগ কন্ট্রাক্টর উনি বললেন, আমাদের প্রত্যেকেরই সেই অবস্থা, আমরা আর এগিয়ে যেতে পারছি না।
আপনি কত টাকার কাজ করেছেন?
জল জীবন মিশন।
আমি এখানে 10-12 কোটি টাকার কাজ করেছি।
জল জীবন মিশনে কত বাকি আছে আপনার কাছে?
প্রায় 10 কোটি টাকার কাছে।
কিভাবে চলছে তাহলে? আপনার তো নিজস্ব কর্মচারী আছে বা যারা কাজ করেছে।
চলছে না বলেই কিন্তু আজকের এই 3 দিনের আমাদের কর্মবিরতি। আমরা আর চালাতে পারছি না বলেই আমাদের এই 3 দিনের কর্মবিরতি, যাতে আমাদের সরকারের কাছে আমরা আমাদের আবেদনটা, নিবেদনটা পৌঁছে দিতে পারি এবং তাদের সহযোগিতা ছাড়া আমরা কিছু করতে পারবো না। আমরা সরকারের সহযোগিতা চাইছি, যাতে আমাদের, আমি মানে তো শুধু আমি নই, আমার সঙ্গে আমার বহু লোক জড়িয়ে আছে, আমার এই ভাই বন্ধুদের সঙ্গে প্রত্যেকটা, আমরা একটা ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিটা স্তব্ধ হয়ে গিয়েছে। সেই জন্য আমরা সকলে মিলে আবেদন করছি আমাদের রাজ্য সরকারের কাছে, আমাদেরকে অনুগ্রহ করে যেন আমাদের বকেয়াগুলো পরিশোধ করে দেওয়া হয় এবং আমাদের কাজের যেন অগ্রগতি দেওয়া হয়। আমরা যে আজকে দাঁড়িয়ে গিয়েছি তাতে কিন্তু আমাদের ক্ষতি, আমাদের সংসার চলবে না, আমাদের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরও সংসার চলবে।